এসেছিলাম দেখতে, এখন বেডটি খাচ্ছে, মানে সুস্থ হয়ে গেছি। এরকম হসপিটাল কোথায় পাওয়া যায় ভাই?
সকাল সাতটায় আসে বেচারা।
আরে কি কষ্ট।
কষ্ট তো করতেই হবে।
আসিস তাও সমব্যথী। হাই কর, এরকম করে না, ভালো করে বল।
গুড মর্নিং।
গুড মর্নিং। কটা বাজে রে? তিনটে।
ভুক লাগাচ্ছে
এটা কিন্তু আমি পোস্ট করবো,
তো ভাইরাল হই
ঠিক আছে? তুই ভাইরাল হলে চ্যানেলটা তো আমারই ভাইরাল হবে ভাই, তাও তোকে টাকা দিতে হবে এখান থেকে
হলেই তো টাকা দিতে হবে তো। হ্যাঁ, আমার দরুন বিশাল ভাইরাল।
তাহলে। ও বাবা, তুই একটা তাহলে একটা নাচ কর।
ও মরো, কি বলতে এসছো?
খাতার মধ্যে সব নাম্বারিং করে দিয়েছি, তুই আমাকে একটু হেল্প করবি চ।
দেখি কি কি করেছে সেই বুদ্ধি তো দেখি দেখি দেখি।
সোনালি দি, সে যেরকমভাবে করি আমরা সেরকম করে করে দিয়েছে। বল, ছবি তুলিনি, বল তুই কি বলছিলি সেটা বল।
আমি বললাম বলি শরীর খারাপ, অ্যাম্বুলেন্স পাঠাতাম,
দাঁড়া, হ্যাঁ বল।
একটা বড় অ্যাম্বুলেন্স অক্সিজেন ওয়ালা পাঠাতে পারতাম।
এবার দেখে অসুস্থ কে মনে হচ্ছে বল।
সে তো অসুস্থ তো আমি, রাতে না ঘুমালে অসুস্থ হবে।
তোকে দেখতে এসছি। না, তোকে দেখতে এসছি আমি।
ও দেখেও ভালো লাগলো।
বল, এটা হসপিটালে,
হসপিটালেরই তো বেডটা।
ওটাই তো বলছি, দেখতে এসেছি।
আহ ডাক্তার কখন আসবে কি জানি।
কি হয়েছে বল, আমি মেডিসিন দিয়ে দিচ্ছি।
থাক, আমি চিকিৎসা করাই না,
এ
এই চোখে আলো লাগছে তাই জন্য টেনে রেখেছি।
স্যার ওঠ, আজ আমার বান্ধবীর বিয়ে।
বান্ধবীর বিয়ে দিয়েই যাবা, নিজে আর বিয়ে করবা না, একটা বিয়ে শাদী করবা তা না।
চুপ আমি করবো না।
কোথায় আজকে পরপর বিয়ে খাচ্ছি, আজকে তোমার বিয়ে খেতাম
না, পর পর খেলে ভালো লাগবে না।
না। তাহলে এই কালকে করে নেবো গোধূলি লগ্নে, তাহলে পরশু পরশু দিন তাহলে এটা নিয়ে যাবো ভেতরে খাতা লেখার জন্য।
এই টেবিলটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ
ঠিক আছে, নিয়ে চলে যাবো।
স্যার কিছু বলবে না।
এ কে কি বলে সবই আমার।
কি গরম লাগছে তোকে, আমি সোয়েটার পরে এসেছি, তুই তো পরে আছিস।
আমি সোয়েটার পরে শুয়ে আছি।
আমার খুব গরম লাগছে।
বাবা।